নমস্কার দর্শক বন্ধুরা, Motivational Srimanta চ্যানেলে আপনাদের জানাই সুস্বাগতম। আজকে আপনাদের সামনে যে বিষয়বস্তু নিয়ে আলোচনা করব তা হল, কে বোকা কে চালাক চিনবেন কী ভাবে? এপ্রিল ফুলে জানুন চাণক্যের থেকে। আজ এক এপ্রিল দু হাজার চব্বিশ পালিত হচ্ছে এপ্রিল ফুল ডে। এই দিনে অন্যকে বোকা বানানোর মজার প্রথা প্রচলিত আছে। আজ জেনে নেব বোকাদের নিয়ে কি বলে গিয়েছেন আচার্য chanakya। আপাত বুদ্ধিহীনরাও আমাদের অনেক কিছু শেখাতে পারেন। সম্প্রতি একটি ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। সেখানে দেখা যাচ্ছে ক্লাসরুমে বড় হয়ে কি হতে চাও, শিক্ষকের এই প্রশ্নের উত্তরে এক খুদে পড়ুয়া জানাচ্ছে যে সে বড় হয়ে বোকা হতে চায়। বড় হয়ে বোকা কেন হতে চায়? শিক্ষকের এই বিস্মিত প্রশ্নের জবাবে মুখে সরল হাসি ছড়িয়ে ছেলেটি বলে যে বোকা হলে সে কখনও কাউকে ঠকাতে পারবে না। সত্যি আমরা সবাই বড় বেশি বুদ্ধিমান, কিন্তু যে বুদ্ধি অন্যকে ঠকিয়ে এগিয়ে যেতে সাহায্য করে, সেই বুদ্ধির থেকে যে বোকামি অনেক বেশি, সেই সত্যিটাই স্মরণ করিয়ে দিল ওই ছোট ছেলেটা। সে সত্যি বড় হয়ে বোকা হতে পারবে কি না তা জানা নেই। তবে আজ এপ্রিল ফুলের দিনে আমরা জেনে নেব বোকাদের নিয়ে কি বলেছেন আচার্য chanakya। প্রতি বছর এপ্রিল মাসের প্রথম দিনে এপ্রিল ফুল পালিত হয়। এই দিনে অন্যকে বোকা বানিয়ে মজা করা হয়ে থাকে। বিশ্বের বিভিন্ন দেশে এপ্রিল ফুল পালিত হয়। অনেক দেশে এপ্রিল ফুল পালন করার জন্য এক এপ্রিল সরকারি ছুটি হিসেবে ঘোষিত। chanakya বলেছেন যে একজন বুদ্ধিমান মানুষ যেমন নানাভাবে তার বুদ্ধিমত্তার পরিচয় রাখেন, তেমনি একজন বোকা মানুষ তাঁর কার্যকলাপের মধ্যে দিয়ে বোকামির নিদর্শন ছড়িয়ে রাখেন। বুদ্ধিহীন মানুষদের খুব সহজেই চেনা যায়, মনে ছলনা নেই। আচার্য chanakya বলেছেন যে বোকামি বা মূর্খতা সেই মানুষটির জন্যই বড় যন্ত্রণা নিয়ে আসে। এই ধরনের মানুষেরা অনেকটা সন্ন্যাসীর মতো, কারণ সন্ন্যাসীদের মধ্যে যেমন কোনো ছলনা নেই, তেমনই এদের মধ্যেও কোনো ছলনা নেই। কি করা উচিত এবং কি করা উচিত নয় সে সম্পর্কে এদের কোনো সঠিক ধারণা নেই। সেই কারণে এদের জীবনে অনেক সমস্যার মুখোমুখি হতে হয়। অন্যের থেকে এরা সহজে আঘাত পান। বুদ্ধি ছাড়া সম্পদ অর্থহীন। যদি কারোর ঘরে সম্পদ থাকলেও বুদ্ধি বা জ্ঞান না থাকে, তাহলে সেই সম্পদ মূল্যহীন বলে জানিয়েছেন chanakya। জীবনে উন্নতির জন্য শিক্ষা সবচেয়ে জরুরি বলে তিনি জানিয়েছেন। যদি জ্ঞান থাকে আর সম্পদ না থাকে, তাহলে সেই ব্যক্তি নিজের বুদ্ধি বলে জীবনে প্রচুর অর্থ উপার্জন করার ক্ষমতা রাখেন। বিদ্যানের সর্বত্র পুজো করা হয় বলে জানিয়েছেন chanakya। আর বুদ্ধিহীনের হাতে সম্পদ থাকলেও সেই সম্পদ ধরে রাখার বিদ্যা তিনি আয়ত্ত করতে পারেন না।
বুদ্ধিহীনের পরামর্শ। আচার্য চাণক্যর বাণী অনুসারে জ্ঞানী মানুষকে সবাই শ্রদ্ধা করেন, সবাই তাঁর কথা অনুসরণ করেন। কিন্তু যারা নিজেদের কথা শোনানোর জন্য বা শ্রদ্ধা পাওয়ার জন্য বোকাদের সাহায্য গ্রহণ করেন, অর্থাৎ যারা বোকা বা মূর্খদের দিয়ে নিজেদের সম্পর্ক প্রচারের ব্যবস্থা করেন, তাদের ঘরে কোনো দিন সুখ শান্তি থাকতে পারে না। এদের ধরে কোনো দিন লক্ষ্মী অবস্থান করবেন না। বোকার থেকে শিক্ষা। গাধাকে সাধারণত বোকা প্রাণী বলে মনে করা হয়, কিন্তু গাধার থেকেও অনেক কিছু শেখার আছে বলে জানিয়েছেন chanakya. একটি গাধা আমাদের তিনটি জিনিস শেখায়। প্রথমত, নিজের কাজ শেষ করার আগে কখনো থামা উচিত নয়। দ্বিতীয়ত, যখন তুমি কোনো কাজের দায়িত্ব নিয়েছ, তখন ঠান্ডা, গরম বা আর যে সমস্যাই আসুক না কেন, কাজ করে যেতে হবে। আর তৃতীয়ত, নিজের জীবন নিয়ে সন্তুষ্টিবোধ থাকা জরুরি। আশা করি বন্ধুরা ভিডিওটি দেখে আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আপনজনের উদ্দেশ্যে শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এখানেই শেষ করছি। ঈশ্বর আপনার মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।